আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি ডিম এবং মুগ ডালের অসাধারণ একটা রেসিপি শেয়ার করব। আপনারা খুব সহজে বাসায় এইরকম করে ডিম মুগ ডাল দিয়ে তৈরি করতে পারেন, দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করছে। চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে একটি প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মতো সয়াবিন তেল। এরপর সামান্য লবণ এবং হলুদ ছিটিয়ে দিচ্ছি, দিয়ে প্যানটা ধরে একটু নাড়িয়ে নিচ্ছি। আমি এই প্যানে সেই সেদ্ধ করে রাখা ডিমগুলো ভেজে নেব। আমি এখানে 8টা ডিম সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে একটু গাটা চিড়ে চিড়ে দিয়েছি, এতে করে লবণ এবং হলুদ খুব ভালো মতো ঢুকবে। আমি এই সেদ্ধ ডিমগুলো 2 মিনিট মতো ভেজে নেব। যখন এর স্কিনটা কিছুটা শক্ত এবং লাল লাল কালার হয়ে আসবে তখন আমি ডিমগুলো তুলে নেব। ভাজা হয়ে গিয়েছে, ডিমগুলো তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলের ভেতরে আমি আরও 1 টেবিল চামচ তেল যোগ করলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কিছু পেঁয়াজের পাতা। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে এই রেসিপিটা বেশি ভালো হবে। পেঁয়াজটা আমি এই তেলের উপর কিছুক্ষণ ভেজে নেব। একেবারে লাল লাল করে ভাজবো না। যখন পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসবে এবং হালকা কালার চেঞ্জ হবে তখন এর ভেতরে বাটা মশলা যোগ করব। আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো। এই বাটা মশলাটা এখানে 1 মিনিট মতো ভেজে নেব, এর ফলে এর কাঁচা গন্ধটা চলে যাবে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরে কিছু গুঁড়া মশলা যোগ করব। আমি এখানে নিয়ে নিচ্ছি হলুদ, শুকনা মরিচ, ধনিয়া গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, সব কিছুই হাফ চা চামচ করে নিয়েছি। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য এখানে সামান্য পরিমাণ পানি যোগ করব। এই পানিতে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। পানিটা শুকিয়ে তেলটা উপরে আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন এরকম তেলটা উপরে উঠে এসেছে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি মুগ ডাল। আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। মুগ ডালটা এই মশলার সাথে আমি 5 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকে কিছুটা কম পরিমাণ লবণ। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এরপরে মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি যোগ করব। 2 কাপ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা এমন হতে হবে যাতে ডালটা সেদ্ধ হওয়ার পরও কিছু পরিমাণ ঝোল ঝোল থাকে। আমি 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু শুকনা মরিচ দেওয়া ছিল খুব বেশি দিব না। এখন ঢাকনি দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নিচ্ছি। আমি প্রায় 8 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি।
ডালটা আমি পুরোপুরি গলিয়ে ফেলবো না, সেদ্ধ করব, কিন্তু আস্ত আস্ত থাকবে। এই পর্যায়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ এবং কিছু পেঁয়াজ পাতা কুচো দিয়ে দিচ্ছি। এরপর সে আগে থেকে ভেজে রাখা সেদ্ধ করা ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পর খুব বেশি সময় ধরে জাল করব না, 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর আমি এরপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েই চুলাটা নিভিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের মুগ ডাল এবং ডিমের একটা রেসিপি। আমি এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করছি। এই রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাসায় ট্রাই করলে কেমন হয়েছে সেটা জানাতে ভুলবেন না।